নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে হচ্ছে বিশে নভেম্বর, বৃহস্পতিবার। সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে আমার এই গাছগুলোর সাথে যদি একটু দেখা না করি একদমই দিনটা ভালো যায় না। তাই সকালবেলাতে আমার গাছদের সাথে একটু দেখাশুনো করে আমার দিনটাকে আজকে শুরু করলাম। আজকে ছিল আমার পছন্দের মানুষের জন্মদিন, মানে হচ্ছে রিধান রিয়ানের বাবার জন্মদিন। তাই ওর যেহেতু জন্মদিন, সকালবেলাতে খুব তাড়াতাড়ি উঠেই মোটামুটি কাজে লেগে পড়েছি। যেহেতু দুপুরবেলা তাকে আমি নিজে রান্না করে খাওয়াবো, তাই আমি যেহেতু সব কিছু করব, তাই একটু যদি তাড়াতাড়ি না উঠি বা কাজগুলো যদি শুরু না করি একদমই হবে না। তাই যে বলা সেই কাজ, সকালবেলা উঠেই সব কিছু নিজের হাতে করে নিয়েছি। আজকের লাঞ্চ মেনুতে ছিল পোলাও, চিকেন কারি, একটুখানি মাটন, তার মধ্যে ছিল ফুলকপির বড়া, মাছ ভাজা, সালাদ, আর ছিল বোরহানি। বোরহানিটা অবশ্য আমি করিনি, এটা রিধান রিয়ানের বাবা নিজেই করেছে, ওটা আমি তেমন একটা করতে পারি না। তো এই ছিল মোটামুটি আমার দুপুরের আজকের লাঞ্চ মেনু। আর যেহেতু আজকে তার জন্মদিন, তাই জন্মদিনে তো একটু সেলিব্রেশন না হলে হয় না। প্রতি বছর যদিও বা ঘরেই এইরকম কেক টেক কাটি, বাট এবছর না ওই রিধানের পরীক্ষার জন্য ঘরে আর আসলে কোনো আয়োজন করিনি। তাই ভাবলাম যে সবাই মিলে বাহিরে একটুখানি খাবো আর হচ্ছে কেক টেক কেটে নেব। তাই একদম ঘরের মানুষদেরকে সাথে নিয়েই ছোট্ট পরিসরে আমাদের এই জন্মদিনের উদযাপনটা করেছিলাম তাহার তার জন্য। এবং আমার এই কাজটাতে মানে এটার জন্য খুব বেশি ইন্সপায়ার করেছিল হচ্ছে রিধান, যেহেতু সে এখন একটু একটু বড় হচ্ছে, তাই তার কাছে প্রত্যেকটা দিনের মানে প্রত্যেকটা অনুষ্ঠানের সেলিব্রেশনের ব্যাপারটা না একটু আলাদা আলাদা টাইপের, যেমন বাবার জন্মদিন, ম্যারেজ ডে বা এই সমস্ত দিনগুলোতে একটু আলাদা আলাদাভাবে সেলিব্রেশন সে এখন করতে চায় এবং শিখে গেছে সে যে এটা ওটা করতে হবে মা, এটা করতে হবে। তো সেই আমাকে অনেকটা বলতে পারো যে ইন্সপায়ার করেছিল আজকের দিনের জন্য। তো যাই হোক, মোটামুটি আমি, ছেলে আর হচ্ছে মুন্দা সবাই মিলে মোটামুটিভাবে আয়োজনটা করে নিয়েছিলাম আর কি, সবাইকে সাথে নিয়ে আয়োজনটা করে নিয়েছি ছোট্ট পরিসরে করার। তো এই আর কি। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার হাজব্যান্ডের যখন থেকে তার মা বাবা মানে আমার শ্বশুর শাশুড়ি গত হয়ে যান, তখন থেকে প্রতি বছর সে তার জন্মদিনে না সে তার মায়ের কথা এবং বাবার কথা খুব মানে তাদেরকে খুব মিস করে। এটা তো খুব স্বাভাবিক। এবং আমি চাই অ্যাজ আ ওয়াইফ হিসেবে যাতে তার সেই কষ্টটাকে একটু যদি মানে ভুলিয়ে দিতে পারি আর কি, আপন মানুষদের সাথে করে নিয়ে যদি একটু থাকে হয়তো বা একটু তার সেই কষ্টটা ভুলে থাকবে, এবং সেটার জন্য আমি ট্রাই করি। তো এবছর আমি সবাইকে নিয়ে এভাবে করে আসলে তার জন্মদিনটা পালন করেছিলাম। তো তোমরা যারা দেখছো তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই কিন্তু তোমরা আমার জন্য এবং আমার হাজব্যান্ডের জন্য, আমার পুরো পরিবারের জন্য সবাই আশীর্বাদ করো, যাতে আমরা সকলে খুব ভালো থাকতে পারি এবং আজকে যার জন্মদিন সে যাতে খুব ভালো থাকতে পারে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও তোমাদের সাথে নেক্সট ব্লগে। Thank you.